আগের তুলনায় জম্মু এবং কাশ্মীরে জঙ্গিদের দাপাদাপি অনেকটাই কম। আগে উপত্যকায় জঙ্গিদের আনাগোনা লেগেই থাকতো, তা এখন কিছুটা হলেও কমেছে। তবে সমস্যাটি একদিন বা এক মাসের মধ্যে কিন্তু শেষ হয়নি, এটি হচ্ছে কয়েক মাসের ফসল। তবে কাশ্মীরে পুরোপুরিভাবে শান্তি ফিরতে এখনো অনেকটা সময় লাগবে। একমাত্র রাজনৈতিক উপায়েই এর সমাধান সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসলে কাশ্মীর এমন একটি রাজনৈতিক সমস্যা যার সমাধান বন্দুক দিয়ে একেবারেই সম্ভব নয়। কাশ্মীরের দুটি প্রধান দল ন্যাশনাল কনফারেন্স এবং পিডিপি উভয়ই দুর্নীতিগ্রস্ত ছিল। একজন দুর্নীতিগ্রস্ত এবং অন্যটি দুর্নীতিগ্রস্ত হওয়ার পাশাপাশি জঙ্গি কার্যকলাপে মদদ দিত। সবসময় যাতে উপত্যকা উত্তপ্ত থাকে সেটাই চাইতেন এইসব দলের নেতারা। দেশ বিরোধী স্লোগান তুলতেন তারা। নয়াদিল্লির বিরুদ্ধে উপত্যকার মানুষকে ভুল বোঝাতেন। উপত্যকায় যাতে অশান্তি বজায় থাকে তার জন্য পাকিস্তানের থেকেও মদত পেত এই সব নেতারা। তবে এর জন্য কাশ্মীরের আম জনতার সমস্যা হলেও বহাল তবিয়াতে থাকতেন নেতারা। তাদের পরিবারের সদস্যদের অনেকেই আবার থাকেন বিদেশে, ফলে কাশ্মীরের সমস্যার আঁচ তাদের গায়েই পড়তো না। কাশ্মীরে কার্যত কোনো শিল্পই নেই। কয়েকটি সরকারি চাকরি, কিছু কৃষি ও বাগান আর পর্যটনের নিম্ন স্তরের চাকরি ছাড়া কার্যত এমন কোনো চাকরি নেই যা কাশ্মীরিদের কর্মসংস্থান দিতে পারে। আর সঠিক কর্মসংস্থান না থাকার ফলে পাথর ছোড়ার জন্য জঙ্গিদের কাছ থেকে টাকা নিতে বাধ্য হতেন স্থানীয়রা। পেটের দায়ে এসবই করতে হতো তাদের। আর যেই এলাকা সব সময় এভাবে অশান্ত হয়ে থাকে সেখানকার মানুষের মানসিক অবস্থা সম্পূর্ণ ভিন্ন হয়। তারা কখনোই সুস্থ চিন্তা ভাবনা করতেই পারেন না। ভুল না ঠিক সেটাও বোঝার ক্ষমতা তাদের লোপ পায়। আজ যদি কাউকে দেশবিরোধী স্লোগান দিতে দেখা যায় তো কালই তাকে ভারত মাতা কি জয় বলতেও শোনা গেছে। ফলে অদূর ভবিষ্যতে কাশ্মীরে যে শান্তি বজায় থাকবে সেটা ভাবা একেবারেই ভুল। ভারতীয় সেনাবাহিনীর তরফে বহুবার বলা হয়েছে যে কাশ্মীরকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে। রাজনৈতিক স্তরেই শুধুমাত্র এর সমাধান সম্ভব। কিছু পরিমাণ কাশ্মীরের মধ্যে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে একটি পৃথক কাশ্মীরের আদর্শ বিদ্যমান ছিল। উনিশশো আশির দশকে কাশ্মীরের অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে, যা কাশ্মীরের জনগণকে ক্ষুব্ধ করে। আর সেই সুযোগই নিয়েছিল পাকিস্তান, যেখানে মদত ছিল কাশ্মীরের তৎকালীন নেতাদের। ধীরে ধীরে জঙ্গি কার্যকলাপ বাড়তে শুরু করে উপত্যকায়। ফারুক আবদুল্লাহ ছিলেন কংগ্রেস সরকারের পুতুল।
উনিশশো উননব্বই এর দ্বিতীয়ার্ধে উপত্যকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল। খুন, জখম, অপহরণ লেগেই ছিল। এরপর জগনমোহন মালহোত্রাকে জম্মু এবং কাশ্মীরের রাজ্যপাল হিসেবে নিয়োগের পর জানুয়ারিতে ফারুক আবদুল্লাহ পদত্যাগ করেন। রাজ্যপালের শাসন জারি হয় উপত্যকায়। তারপরও পরিস্থিতি শান্ত হয়নি। তখন বাধ্য হয়ে কাশ্মীরে সেনা মোতায়েন করা হয়। কিন্তু সেই সময় সেনাবাহিনী কাশ্মীরের পরিস্থিতি সম্পর্কে একেবারেই অনভ্যস্ত ছিল। তাই যে কোনো সময় তাদের লক্ষ্য করে পাথর ছোড়া হতো। তার আঘাতে কমপক্ষে পঞ্চাশ জনের মৃত্যু হয়। আর এই সব কাজেই মদত দিত জঙ্গিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আর্মড ফোর্সেস স্পেশাল পাওয়ার আইনের অধীনে উনিশশো নব্বই সালের সেপ্টেম্বরে কাশ্মীরকে শান্ত করার জন্য সশস্ত্র বাহিনীকে ওয়ারেন্ট ছাড়াই হত্যা এবং গ্রেফতারের ক্ষমতা দেওয়া হয়। আসলে গোটা পরিস্থিতি তৈরি হয়েছিল শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। পাকিস্তান চেয়েছিল গোটা উপত্যকাকে মুসলিম রাজ্যে পরিণত করতে, যাতে সহজেই সেটি তাদের হাতে চলে যায়। কিন্তু সেখানে বাদ সেধেছিল কাশ্মীরি পণ্ডিত থেকে শুরু করে সেনা এবং হিন্দুরা। তাদের রাস্তা থেকে সরাতেই শুরু হয় আন্দোলন, বিক্ষোভ, যা উপত্যকাকে ভয়াবহ করে তুলেছিল, যার ফল এখন ভোগ করছে আম জনতা। এখনও সেখানে বেকারত্ব বেড়েই চলেছে। পেটের দায় তাই জঙ্গিদের থেকে টাকা নিতে বাধ্য হচ্ছে বহু মানুষ, যা উপত্যকায় শান্তি ফেরার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তাই রাজনৈতিকভাবে এর মোকাবিলা না করলে অদূর ভবিষ্যতে ফের সেখানে জঙ্গিদের দাপাদাপি বাড়বে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। Bureau report, Ritam Bangla.